লম্বা হিয়া বড় একটা লাইনে আমি দাঁড়িয়ে আছি। ভাবছেন কি জন্য? আসলে চাকরির ইন্টারভিউ দিতে আসছি। অনেকক্ষণ পর আমার সিরিয়াল আসলো। বিসমিল্লাহ বলেই ভিতরে গেলাম। আমি, hi sir. Hi madam. Sir, hello madam, এখানে এসে বসো। আমি বসলাম। স্যার প্রশ্ন করলো, কটা প্রেম করছেন? আমি স্যারকে বললাম, বেশি না, মাত্র 12টা। ম্যাডাম আমার বলল, ছ্যাঁকা কয়বার খাইছেন? আমি বললাম, বেশি না, মাত্র 13 বার। স্যার বলল, ডেটিংয়ে কয়জনের সাথে গেছেন? আমি বললাম, খুব বেশি না, 14 জন। স্যার বলল, তোমার চাকরি পাক্কা। আমি, সত্যি বলছেন স্যার? ম্যাডাম, হুম, সত্যি। আমি ইয়াহু, আমার চাকরি হয়ে গেছে বলে চিল্লানি দিলাম। হঠাৎ আম্মু এসে বলল, আম্মু, কিরে, আজকেও হয়তো চাকরি খুঁজতে গিয়েছিলি স্বপ্নের মধ্যে? আমি হুম মাথা নেড়ে বললাম। আম্মু বলল, আজকেও ইন্টারভিউ দিলি না নাকি? আমি বললাম, হ্যাঁ আম্মু, ইন্টারভিউটা সেই রকম। আম্মু বলল, বাবা, এসব ইন্টারভিউ তো আমার জন্য না, এখানে পৌঁছাতে অনেক টাকা লাগে। আমি বললাম, আচ্ছা আম্মু, কেন আল্লাহ আমাদের বড়লোক করলো না? আম্মু বলল, বাবারে, গরিব বলে আজ একটু শান্তিতে ঘুমাতে পারছিস, যে দেখ যার যত টাকা তার তত চিন্তা। আমি বললাম, হুম আম্মু, তোমার শরীর ঠিক আছে তো? চোখ মুখ কেমন যেন হয়ে গেছে। আম্মু বলল, হ্যাঁ রে বাবা, আমি ঠিক আছি, তুই চিন্তা করিস না। আমি বললাম, হুম। আম্মু বলল, এবার উঠে পড় আর ব্রাশ করে নে। আমি উঠতেছি আম্মু। তারপর আম্মু চলে গেল আর আমিও উঠে পড়লাম। ব্রাশটা হাতে নিয়ে বাইরে চলে এলাম। ব্রাশ করতে করতে চলেন পরিচিত হয়ে নি। আমি হলাম আরিয়ান, বাবা মায়ের একমাত্র ছেলে। এবার ইন্টার প্রথম বর্ষ। লেখাপড়ার পাশাপাশি ছোট্ট একটা জব করি। আমার মা বাসায় কাজ করে আর বাবা। আমার যখন 15 বছর বয়স তখন বাবা দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যান, আর তখন থেকে সংসারের হাল আমি ধরেছি। আমাদের কোনো স্থানীয় বাসা নেই, থাকি বস্তিতে। বাকিটা গল্পের মধ্যেই জানবেন। মুখ ধুয়ে ভিতরে গেলাম। আম্মু, এখানে বসে বস, আমি খেতে দিচ্ছি। আমি বললাম, হ্যাঁ। আজকে কলেজে যাবি? আম্মু বলল কথাটা। আমি বললাম, না আম্মু, এই ঝালমাখা ভাত আর খাবো, সেজন্য আজ ওভারটাইম কাজ করে বাজার করব। আম্মু বলল, সবার বাবা মা তাদের ছেলের ভবিষ্যৎ গড়ে, আর আমি নষ্ট করতেছি। আমি বললাম, আরে আম্মু কি বলছো, আর ভবিষ্যৎ আমি করে নেব ইনশাল্লাহ।
আম্মু বলল, তোর বাবার স্বপ্ন ছিল আমার ছেলে কখনো কাজ করবে, খাবে না। আমি বললাম, এই টুকরো কিছু রেখে যায়নি আর বললেই হলো। এ কথা শুনে আম্মু মুখ কাপড় দিয়ে চলে গেল। আমি কিছুই বুঝলাম না, আমি কি কিছু ভুল বলেছি? আমি খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। ভাবছেন নিজের মায়ের কাছে কেন গেলাম না? আসলে গেলেও কোনো লাভ নাই। আমি এর আগে অনেকবার এর মানে জানতে চেয়েছি, কিন্তু প্রতিবার ফেল হয়েছি, তাই চলে আসছি। রাস্তা দিয়ে হাঁটছি, হঠাৎ দেখলাম কয়েকজন লোক মিলে একজনকে আচ্ছা মতো মারতেছে। আমি কাছে গেলাম। আমি বললাম, এ কি, এটা তো রাকিব। রাকিব আমার খুব ভালো বন্ধু, কিন্তু ও পুলিশের চাকরি করে। আমি যেয়ে মারামারি করে রাকিবকে বাঁচালাম। রাকিব বলল, ধন্যবাদ বন্ধু। আমি বললাম, তোকে ওরা মারতে চায় কেন? রাকিব বলল, আসলে ওদের দলের লিডার মানে শান্তকে আমি অ্যারেস্ট করেছি, সেজন্য ওরা আমাকে মেরে ফেলতে চায়। আমি বললাম, ও, এই জন্য পুলিশের চাকরি খুব খারাপ। রাকিব বলল, চল থানায়, সেখানে বসে কথা হবে। আমি বললাম, আরে আমার কাজ আছে। রাকিব বলল, আরে চল না বেটা। আমি বললাম, কিন্তু। রাকিব বলল, চল থানায় বসে গল্প করব, তারপর তোর বাসায় যাব। আমি বললাম, ওকে। আমি পড়লাম মহাচিন্তায়। রাকিব আমার বাসায় যাবে, ওরা পুলিশ মানুষ, ভিআইপি খাবার ছাড়া ওরা খায় না, আর আমার বাসাতে তো কোনো কিছুই নাই, কেমনি কি করি? রাকিব বলল, এই যে মিস্টার, এত চিন্তা কিসের, কারো প্রেমে পড়লে নাকি? আমি বললাম, প্রেম আবার আমার? হা হা। রাকিব বলল, কেন রে, তুই কি মানুষ না, নাকি তোর মন প্রাণ নাই? আমি বললাম, সব আছে, কিন্তু আজকের দিনে প্রেম করতে যেটা লাগে সেটা হলো টাকা, আর এই জিনিসটাই আমার নাই। রাকিব বলল, একদম ঠিক বলেছিস, টাকা ছাড়া আজকের দিনে প্রেম নাই। আমি বললাম, হুম। তারপর রাকিবের সাথে থানায় গেলাম। রাকিব বলল, আচ্ছা দোস্ত, তুই আর্মিতে যেতে পারবি, তোর বডি, স্বাস্থ্য, ড্রপ একদম পারফেক্ট। আমি বললাম, ইচ্ছে তো আছে, কিন্তু অনেক টাকার দরকার হয় রে। রাকিব বললাম, আমি আজ কি করতে, তোর জন্য আমি কিছুই একটা করব। এরকম আরও কিছুক্ষণ আড্ডা দিলাম। তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আমার বাসায় তো ঝালমাখা ভাত ছাড়া কিছুই নেই। খুব চিন্তায় পড়লাম। হঠাৎ রাকিব গাড়ি থেকে নামলো। আমি বললাম, কিরে কি হলো, থামলি কেন? রাকিব বলল, তুই বস, আমি একটু আসতেছি। তারপর রাকিব বাজারের ভিতর থেকে বেগে করে কিছু একটা আনলো। আমি বললাম, কিরে এগুলো? রাকিব বলল, তুই দেখে নে। আমি বললাম, হিয়া বড় মাছ তরকারি, আরে তুই এসব কেন করলি?
রাকিব বলল, দেখ বন্ধু, শুধু টাকার জন্যে হয় না, মনের ব্যথা বোঝার জন্যও হয়ে থাকে। আমি বললাম, আমরা গরিব হতে পারি, কিন্তু। রাকিব বলল, আমি তোকে সাহায্য করছি না, বরং উপহার দিচ্ছি। আমি নিতে চাইলাম না, কিন্তু রাকিব জোর করলো। তারপর রাকিবকে বাসায় নিয়ে গেলাম। আম্মু, পুলিশ বাবু আমার ছেলে ধরে আনছেন কেন? ও কি আবার মারামারি করছে? রাকিব বললাম, হ্যাঁ আন্টি, আর আমার প্রাণ বাঁচিয়েছে। আম্মু বলল, মানে? আমি বললাম, আম্মু, ওর নাম রাকিব, আমরা খুব ভালো বন্ধু। আম্মু, এসো বাবা, বসো। রাকিব বলল, না আন্টি, এগুলো ভিতরে নিয়ে চলেন। আম্মু, আরিয়ান এসব কি? আমি বললাম, আরে আম্মু, ও জোর করে এগুলো আনলো, আর ও নাকি আমাদের এখানে তোমার হাতের রান্না খাবে। রাকিব বলল, হ্যাঁ আন্টি, খারাপ ভাইবেন না প্লিজ। আম্মু বলল, হুম। তারপর আমরা তিনজনে মিলে রান্না করে মনের আনন্দে খাওয়া দাওয়া করলাম। এভাবে দিনটা রাকিবের সাথেই কেটে গেল। পরের দিন সকালে কলেজে যাবার জন্য বের হলাম। আম্মু বলল, আমি বললাম, আম্মু আমি কলেজে গেলাম। আম্মু বলল, বাবা ভালো হয়ে যাস আর রাস্তায় মারামারি করবি না, ঠিক আছে? আমি বললাম, ঠিক আছে। তারপর আমি বেরিয়ে পড়লাম। রাস্তায় এসে দেখি রাকিব। আমি বললাম, কিরে রাকিব, কি খবর? রাকিব বলল, ওই দিকে একটু কাজ ছিল, তাই যাবার সময় তোর সাথে দেখা করতে আসছিলাম। আমি বললাম, ও, আমি কলেজে যাচ্ছি। রাকিব বলল, গাড়িতে বস, আমি পৌঁছে দিচ্ছি। আমি বললাম, হুম, ঠিক আছে। তারপর রাকিবের গাড়িতে বসলাম। হাজার হলেও পুলিশের গাড়িতে করে কলেজে যাচ্ছি, ভাবটাই আলাদা। রাকিব বলল, দোস্ত তুই তো কার চালানো ট্রেনিং দিলি আর সার্টিফিকেটও পাইলি। আমি বললাম, আমি কি ইচ্ছে করে করতে চাইছি, তুই জোর করলি তাই। রাকিব বলল, তাহলে একটা কার চালা। আমি বললাম, না রে, আমার ওই সেলসম্যানের চাকরিটা ভালো। রাকিব বলল, হুম, এই তো কলেজে এসে গেছি। আমি বললাম, ওকে বন্ধু, বাই। রাকিব বলল, বাই। তারপর হারামিগুলোর কাছে গেলাম। আমি, হাই হারামি। শুভ, হিলু হারামি টু। আমি বললাম, তারপর বল তোদের কি অবস্থা? সাগর বলল, এই তো বন্ধু চলছে। আমি বললাম, শুভ, সাগর, সাকিব, শিয়াব আসিস, কিন্তু শালা কুত্তা রাব্বি কই? সাকিব বলল, কই আর থাকবে, ওই তো মিম দিকে হা করে তাকিয়ে আছে, হা হা। আমি বললাম, ওই শালা সাকিব, সাকিব বল।
আমি বললাম, মিমকে যখন ভালোই বাসোস তাহলে যে বলিস না কেন? সাকিব, দূর, ডর করে। আমি বললাম, ওকে আমি বলে দিচ্ছি। সাকিব বলল, না দোস্ত, তুই বললে যদি তোর উপর ক্রাশ খাই তখন আমার কি হবে? আমি বললাম, আরে কিচ্ছু হবে না, এই যে মিস মিম। মিম, আমায় বলছেন? আমি বললাম, এখানে মিম বলে অন্য কাউকে কি কেউ আছে? মিম বললাম, হুম বলেন। আমি বললাম, এইদিকে আসেন। মিম বললাম, হুম আসলাম, এবার বলেন। আমি বললাম, এই যে হারামিকে দেখছেন, ওর নাম সাকিব, ও আপনার জন্য একদম ফিদা। মিম বলল, জানি, কিন্তু যে বলতে এসে ভয়ে পালিয়ে যায় সে কতটুকু ভালোবাসে সেটা আমি জানি। আমি বললাম, আরে আরে, সে তোমায় হারানোর ভয়ে বলতে পারছে না। মিম বলল, এতদিন জানতাম ভালোবাসার মানুষকে হারানোর ভয়ে আগে ভাগে প্রপোজ করে, আর আজ শুনলাম হারানোর ভয়ে প্রপোজ না করে স্বভাবই কপাল। আমি বললাম, ধুর, ও তোমাকে প্রপোজ করার পর যদি তুমি ওকে না বলো চলে যাও তাহলে আমার বন্ধুটা খুব কষ্ট পাবে, তাই প্রপোজ না করে দূরে থেকে ভালোবাসার মানুষ।